আসসালামু আলাইকুম, স্বাগতম Kamrul Creative এর Adobe Illustrator ফুল কোর্সের চতুর্থ ক্লাসে। আপনারা তো বক্স বা বৃত্ত আঁকা শিখেছেন, কিন্তু সেই বক্সটি কি সারা জীবন চার কোনায় থাকবে? আপনি যদি সেই বক্সের এক কোণা ধরে টান দিয়ে লম্বা করতে চান কিংবা একটা চার কোণা বক্সকে নিমেষেই ত্রিভুজ বা অন্য কোনো ডিজাইনের রূপ দিতে চান, তাহলে আপনাকে শিখতে হবে ইলাস্ট্রেটরের ডিরেক্ট সিলেকশন টুলের ম্যাজিক। আজকের ক্লাসে আমরা শিখব ডিরেক্ট সিলেকশন টুলের বিস্তারিত ব্যবহার, যা দিয়ে আপনি যে কোনো শেপকে ভেঙে চুরে নতুন রূপ দিতে পারবেন। তো চলুন শুরু করি। আমরা আর্টবোর্ডে চলে আসলাম। আর্টবোর্ডের আমরা একদম প্রথমে দেখতে পাচ্ছি সিলেকশন টুল এবং এর পাশে দেখতে পাচ্ছি direct selection tool. Selection tool আমরা যখন সিলেক্ট করি, আমাদের এই যে তীরের আইকনটা এটা কালো থাকে, এবং কি যখন আমরা ডিরেক্ট সিলেকশনটা সিলেক্ট করি তখন আমাদের তীরের আইকনটা হয়ে যায় সাদা। তো আমাদের তীরের আইকন যখন কালো থাকবে বুঝতে হবে আমরা সিলেকশন টুলে আছি, যখন এটা সাদা হয়ে যাবে তখন বুঝতে হবে আমরা ডিরেক্ট সিলেকশন টুলে আছি। এখন এই দুইটা টুলের মধ্যে পার্থক্য কি সেটা বোঝার জন্য আমরা প্রথমে দুইটি শেপ নিয়ে নিচ্ছি। তো আমরা এখান থেকে রেক্টেঙ্গুলার সিলেক্ট করে এখানে একটি স্কোয়ার শেপ নিয়ে নিলাম, আরও একটি স্কোয়ার শেপ নিয়ে নিলাম। এখন আমরা যদি সিলেকশন টুলে থাকি, এই সিলেকশন টুলে থাকা অবস্থায় আমরা যখন একটা শেপকে শেপের যে কোনো একটা কর্নারে গিয়ে সিলেক্ট করি, ক্লিক করার সাথে সাথে আমাদের পুরো বক্সটি সিলেক্ট হয়ে গেছে। কিন্তু আমরা যখন ডিরেক্ট সিলেকশনে থাকি তখন আমরা এই শেপটাকে যখন একটা কর্নারে গিয়ে ক্লিক করি তখন আমার শুধুমাত্র একটি কর্নার সিলেক্ট হয়। তাহলে আমরা সিলেকশন টুলের মাধ্যমে যখন কিছুকে সিলেক্ট করি তখন পুরো শেপটা সিলেক্ট হয়। ডিরেক্ট সিলেকশন টুলের মাধ্যমে আমরা শেপের প্রত্যেকটি অ্যাঙ্কর পয়েন্টকে ধরতে পারি। অ্যাঙ্কর পয়েন্ট কি? যেমন আমরা এখানে লাইন টুল থেকে একটি লাইন এঁকে নিচ্ছি, এই লাইনটি আমরা এইভাবে বাঁকা হয়ে যাচ্ছে, তো আমরা লাইনটি এখানে মাউস থেকে ক্লিক করে শিফট চেপে তখন এভাবে টান দিব, আমার লাইনটা সোজা থাকবে। তো এখন আমরা যখন এই লাইনটা নিচ্ছি, এটা হচ্ছে আমাদের পাথ। তো পাথের মধ্যে আমাদের এখানে স্ট্রোক কালার দেওয়া আছে, যেমন এখানে ফিল কালার নান করা আছে আর এখানে স্ট্রোক কালার দেওয়া আছে। তো স্ট্রোক কালারে আমার ব্ল্যাক কালার দেওয়া থাকার কারণে আমার এখানে ব্ল্যাক কালারটা দেখাচ্ছে। আমি যদি এখান থেকে এই পাথটাকে সিলেক্ট করে এখানে স্ট্রোক কালারটাকে যদি আমি এখানে অফ করে দিই, তাহলে কিন্তু আমার এখানে কোনো কালার নেই। আমরা এখানে এটাকে সিলেক্ট করার পর এখানে পাথ দেখা যাচ্ছে, আমি ডিসিলেক্ট করে দিলাম, এখানে কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু এখানে একটা পাথ আছে যেটার মধ্যে কোনো কালার অ্যাপ্লাই করা হয় নাই। তো আমরা সিলেকশন টুলে থাকা অবস্থায় এটাকে এভাবে সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের পাথের দুই প্রান্তে দুইটা পয়েন্ট দেখতে পাচ্ছি। এই দুইটা পয়েন্টকে বলা হয় অ্যাঙ্কর পয়েন্ট। যেমন এখানে স্কোয়ার আকারের একটা পয়েন্ট দেখতে পাচ্ছি, এখানে একটা দেখতে পাচ্ছি। তো আমাদের এই দুইটা হচ্ছে মূলত অ্যাঙ্কর পয়েন্ট। তো এইভাবে আমরা যখন কোনো স্কোয়ার শেপ আঁকি, যেমন আমি এখান থেকে শেপ নিয়ে নিলাম স্কোয়ার, তো আমার এই স্কোয়ার শেপের ভিতরে আমার অনেকগুলো অ্যাঙ্কর পয়েন্ট থাকে। যেমন আমার এখানে চার কোনায় চারটা অ্যাঙ্কর পয়েন্ট আছে এবং প্রত্যেকটা বাহুর মাঝখানে মাঝখানে অ্যাঙ্কর পয়েন্টগুলো আছে।
তো যেমন আমার এই যে পাথটা, এই পাথের আমি দুই মাথায় দুইটা অ্যাঙ্কর পয়েন্ট দেখতে পাচ্ছি, আর এই অ্যাঙ্কর পয়েন্ট থেকে এই অ্যাঙ্কর পয়েন্ট পর্যন্ত যে লাইনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের পাথ। তো আমি এটির মধ্যে একটি স্ট্রোক কালার দিয়ে দিচ্ছি। আমি এখানে স্ট্রোক কালারের মধ্যে গিয়ে ব্ল্যাক কালারটা দিয়ে দিলাম আর স্ট্রোকটাকে একটু বাড়াই দিলাম। এখন আমি এই যে লাইনটা আঁকলাম, তো এই লাইনের মধ্যে আমরা যখন সিলেকশন টুলের মাধ্যমে এটাকে এভাবে সিলেক্ট করতেছি, আমার এটা পুরোটা সিলেক্ট হয়ে যাচ্ছে। আমি যখন এভাবে সিলেক্ট করতেছি আমার পুরোটা সিলেক্ট হয়ে যাচ্ছে, মানে এটার মধ্যে যতগুলো অ্যাঙ্কর পয়েন্ট আছে সবগুলো একসাথে সিলেক্ট হয়ে যাচ্ছে। কিন্তু আমরা যখন ডিরেক্ট সিলেকশন দিয়ে ধরি তখন আমি এভাবে ধরতেছি, আমার শুধুমাত্র একটি অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট হয়। আমি যদি স্কোয়ারে চলে যাই, যেমন আমার এই যে শেপটা আছে, তো এই শেপের মধ্যে আমি যখন সিলেকশন টুল দিয়ে এভাবে ক্লিক করতেছি, ক্লিক করার পর আমার পুরাটা সিলেক্ট হয়ে গেছে। আমি এটাকে এভাবে ধরে নাড়াচাড়া করতেছি, আমার পুরাটা একসাথে নড়াচড়া করতেছে। কিন্তু আমি যখন ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে এই শেপটাকে এই কর্নারে ধরলাম, ধরে আমি যখন এটাকে এভাবে টান দিতেছি তখন আমার শুধুমাত্র এই কর্নারটাকে আমি মুভমেন্ট করতে পারতেছি। তো ডিরেক্ট সিলেকশন টুলের মূল কাজ হচ্ছে সে প্রত্যেকটা অ্যাঙ্কর পয়েন্টকে আলাদা আলাদাভাবে ধরবে। এখন আমি এখান থেকে ইলিপস টুলটা নিয়ে নিলাম, এটা নিয়ে আমি এখানে একটা ইলিপস আঁকলাম। ইলিপস আঁকার পর আমি যখন ডিরেক্ট সিলেকশন টুলে যাচ্ছি, এই যে আমার এখানে চারটা অ্যাঙ্কর পয়েন্ট আছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এমনকি মাঝখানে এটা হচ্ছে আমাদের সেন্টার। ঠিক একইভাবে আমি যদি এই স্কোয়ারটাকে সিলেক্ট করি তাহলে এটারও এখানে একটা পয়েন্ট আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, আর মাঝখানে এটা হচ্ছে সেন্টার। তো আমরা ইলিপসকে যখন ধরতেছি, আমরা নির্দিষ্ট একটা ইলিপসের যে কোনো নির্দিষ্ট অ্যাঙ্কর পয়েন্টে যাইয়া যখন ক্লিক করতেছি, আমার ওই অ্যাঙ্কর পয়েন্টের দুই পাশে আমরা দুইটা লাইন দেখতে পাচ্ছি। যেমন এখানে একটা পয়েন্ট, এই পয়েন্টের শুধুমাত্র এই পাশে দেখাচ্ছে, এই পয়েন্টের এই পাশে দেখাচ্ছে। মানে হচ্ছে আমি যে অ্যাঙ্কর পয়েন্টটা সিলেক্ট করছি এই অ্যাঙ্কর পয়েন্টের এখান থেকে পরবর্তী অ্যাঙ্কর পয়েন্ট পর্যন্ত হ্যান্ডেলগুলো দেখাচ্ছে। আমার এই যে আমরা চিকন পাত দেখতে পাচ্ছি এটা হচ্ছে হ্যান্ডেল। একটা অ্যাঙ্কর পয়েন্টের দুই পাশে এইভাবে যে পাতগুলা বের হয় এগুলো হচ্ছে মূলত হ্যান্ডেল। এই হ্যান্ডেলগুলো দ্বারা এই কার্ভগুলোকে কন্ট্রোল করা হয়। যেমন আমাদের এই অ্যাঙ্কর পয়েন্ট থেকে এই অ্যাঙ্কর পয়েন্ট পর্যন্ত এটা কার্ভ হয়ে আছে। তো আমি যখন এই হ্যান্ডেলটাকে ক্লিক করে এভাবে ঘোরাচ্ছি তখন কি হচ্ছে, আমাদের এই কার্ভটা পরিবর্তন হচ্ছে। তো আমি এইভাবে এখানে যখন ঘোরাচ্ছি, তো যেহেতু আমার এই অ্যাঙ্কর পয়েন্টের এই পাশে কার্ভ এটা আছে, ওই পাশে এটা আছে, সেহেতু আমার এই দুইটা কার্ভ একসাথে ঘোরার কারণে আমার এই অ্যাঙ্কর পয়েন্টের এই পাশটাও পরিবর্তন হচ্ছে, এই পাশটাও পরিবর্তন হচ্ছে। আমি একটু ব্যাকে যাই। তো এই ধরনের হ্যান্ডেলগুলোর মাধ্যমে আমরা কার্ভগুলোকে কন্ট্রোল করতে পারি। যেমন আমি এই অ্যাঙ্কর পয়েন্টটাকে সিলেক্ট করলাম, করার পর আমি এটাকে এভাবে কন্ট্রোল করতে পারতেছি। যদি আমি এটাকে করতে চাই, আমি এটাকে সিলেক্ট করে এটাকে এভাবে ঘুরাই দিলাম, তাহলে এখন আমাদের শেপটা সম্পূর্ণ ভিন্ন একটা আকার হয়ে গেছে।
এইভাবে আমরা অ্যাঙ্কর পয়েন্টগুলোকে আলাদা আলাদাভাবে ধরে কার্ভগুলো চেঞ্জ করতে পারি, হ্যান্ডেলগুলো ধরে, এবং কি অ্যাঙ্কর পয়েন্টগুলোকে মুভ করতে পারি। যেমন আমার এই স্কোয়ার শেপের মধ্যে আমি শুধুমাত্র এই অ্যাঙ্কর পয়েন্টটাকে ধরলাম, ধরে আমি এটাকে নিচে নামাই দিলাম, তাহলে আমার শেপের আকারটা সম্পূর্ণ আলাদা চেঞ্জ হয়ে গেছে। আমি যদি একটু ব্যাকে যাই, এখন আমি যদি চাই আমার এই স্কোয়ার শেপের কর্নারে এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট আছে, তবে এখানে কোনো হ্যান্ডেল নাই। যেমন আমার এখানে যখন ক্লিক করতেছি আমার কিন্তু দুই পাশে দুইটা হ্যান্ডেল আছে, যেটার মাধ্যমে আমি কার্ভ করতে পারি। তো আমার এখানে কোনো হ্যান্ডেল নাই, যেহেতু হ্যান্ডেল নাই আমরা এটা কিভাবে অ্যাড করব? এটা অ্যাড করার জন্য আমাদেরকে চলে যেতে হবে এখানে ফ্যান টুলের ভিতরে। ফ্যান টুলে থাকা অবস্থায় যখন রাইটে ক্লিক করব আমরা এখানে অনেকগুলা আরও টুল দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা অ্যাঙ্কর পয়েন্ট যে টুলটা এটাকে সিলেক্ট করব। এটাকে সিলেক্ট করে আমরা যেই অ্যাঙ্কর পয়েন্টটা আমরা হ্যান্ডেল অ্যাড করতে চাই সেখানে গিয়ে যখন আমরা এভাবে ক্লিক করে টান দিব, তখন আমাদের দুই পাশে হ্যান্ডেল তৈরি হয়ে যাবে। আমি যেখানেই হ্যান্ডেল দরকার আমি এখানে একটা ক্লিক করে ধরে টান দিব, টান দিলে আমার হ্যান্ডেলটা তৈরি হয়ে যাবে। তো আমি এখান থেকে সবগুলোকে একসাথে সিলেক্ট করে ডিলিট করছি। ডিলিট করে এখন আমি এখানে একটা স্কোয়ার রেক্টেঙ্গুলার নেব। তো এখানে আমি এভাবে একটা রেক্টেঙ্গুলার এঁকে নিলাম। এটা নেওয়ার পর আমি ঠিক এর নিচে এটাকে কপি করে নেব এবং এটাকে আমি ঠিক এর পাশে কপি করে নেব। তো এটাকে আমি এইভাবে তিনটা নিয়ে নিলাম। এভাবে তিনটা নেওয়ার পর আমরা যখন ডিরেক্ট সিলেকশন টুলের মাধ্যমে এভাবে আমি উপরের দুইটা কর্নারকে ধরবো, ধরার পর আমি যদি এটাকে মুভ করি তাহলে আমার উপরের দুইটা কর্নার নড়াচড়া করবে, কিন্তু নিচের দুইটা কর্নার যেভাবে আছে সেভাবে থাকবে। তো আমি এভাবে দুইটা সিলেক্ট করা থাকা অবস্থায় এটাকে ধরে একটু নিচে এভাবে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখন এই যে শেপটা, এই শেপের এই দুইটা কর্নারকে একসাথে ধরবো, ধরে এটাকে এভাবে টেনে এখানে মিলিয়ে দিলাম। তাহলে কি হইলো, আমাদের একটা বক্স তৈরি হয়ে গেল। এখন আমরা যদি বক্সের যে কোনো অংশকে বড় বা ছোট করতে চাই, যেমন আমি এটাকে একটু লম্বা করব, তাহলে এই নিচের অংশটাকে ধরবো, ধরে আমরা যখন এটাকে টান দিতেছি এটা বড় হচ্ছে, কিন্তু এটা একটু আশেপাশে বাঁকা হয়ে যাচ্ছে। তো এভাবে বাঁকা যেন না হয় আমরা শিফট ধরবো, শিফট ধরলে এটা সোজা থাকবে। তো আমাদেরকে যতটুকু বড় করা দরকার বা ছোট করা দরকার এটা করতে পারি। তো আমি এটাকে একটু বড় করে নিলাম এবং কি আমি উপরের অংশটাকে যদি বড় করতে চাই তাহলে এই উপরের এতটুকু সিলেক্ট করব। সিলেক্ট করে যখন এটাকে টান দিব তখন উপরের অংশটুকু বড় হবে। তো আমরা উপরের অংশটুকু বড় করছি না, আবার চাইলে এই পাশের অংশটুকু ধরে এটাকেও বড় করতে পারি। তো ডিরেক্ট সিলেকশন টুলের মাধ্যমে আমরা নির্দিষ্ট যে কোনো অ্যাঙ্কর পয়েন্টগুলোকে ধরে বড় ছোট করতে পারি, এডিট করতে পারি, কাস্টমাইজ করতে পারি। তো আমরা এই বক্সটিকে, এই যে আমরা যদি সিলেকশন টুলে চলে যাই, আমাদের কিন্তু এখানে তিনটা শেপ, এই যে তিনটা শেপ, এই তিনটা শেপ মিলেই কিন্তু আমাদের এখানে একটা বক্স তৈরি হয়েছে।
তো আমরা চাইলে এগুলোকে গ্রুপ করে রাখতে পারি। গ্রুপ করলে সুবিধা হচ্ছে আমরা যখন সিলেকশন টুলে থাকা অবস্থায় এটাকে টান দিব, এগুলো আলাদা হয়ে যাচ্ছে। তো আমরা এগুলোকে গ্রুপ করব কিভাবে? গ্রুপ করার জন্য এগুলোকে একসাথে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা এখানে রাইটে ক্লিক করে গ্রুপে ক্লিক করলে এটা গ্রুপ হয়ে যাবে। অথবা এগুলো সিলেক্ট করা থাকা অবস্থায় আমরা চলে যাব অবজেক্ট, অবজেক্ট থেকে গ্রুপ, তাহলেও গ্রুপ হয়ে যাবে। অথবা আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিলেও এটা গ্রুপ হয়ে যাবে। তো এটাকে এক পাশে রেখে দিচ্ছি। এখন আমরা ডিরেক্ট সিলেকশনের আরও কিছু কাজ দেখব। তো সেটি দেখার জন্য আমরা এখানে কিছু স্কোয়ার শেপ নিয়ে নিচ্ছি। তো এখানে আমরা অনেকগুলা শেপ নিয়ে নিলাম। এই শেপগুলোকে আমরা কিছু এডিট করব ডিরেক্ট সিলেকশন টুলের মাধ্যমে। তো ডিরেক্ট সিলেকশন টুলে থাকা অবস্থায় আমি যখন প্রথম শেপটিকে সিলেক্ট করতেছি, সিলেক্ট করার পর আমার এই শেপের ভিতরে, এই যে এখানে শেপের ভিতরে চার কোণায় চারটা আমরা এখানে আইকন দেখতে পাচ্ছি, রাউন্ড আইকন। তো এই রাউন্ড আইকনটা মূলত আমাদের শেপগুলোকে রাউন্ড অথবা কার্ভ করে দেয়। যেমন আমি এইটা সিলেক্ট করা থাকা অবস্থায় আমি যদি এই রাউন্ড আইকনে ক্লিক করে ভিতরের দিকে টান দিই, এই যে আমাদের এটা কার্ভ হয়ে যাচ্ছে। এটা কার্ভ হইতে হইতে একদম রাউন্ড হয়ে গেল। তো আমি যদি এরপরে পরবর্তী শেপটিতে চলে যাই, এই পরবর্তী শেপটি আমি পুরাটা এভাবে সিলেক্ট করে নিচ্ছি, তাহলে আমার চার কোণের যে অ্যাঙ্কর পয়েন্টগুলো সবগুলো সিলেক্ট করা আছে। আমি যদি এভাবে উপর থেকে দুইটা সিলেক্ট করি তাহলে আমার দুইটা অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট হয়, শুধুমাত্র এই উপরের দুই সাইডে আমার এই আইকনটি আসতেছে, নিচে আসতেছে না। তো আমি যদি এভাবে উপরের দুইটাকে রাখি, রেখে যদি আমি এভাবে টান দেই তাহলে আমার শুধুমাত্র দুইটা পাশ রাউন্ড হয়েছে, নিচের দুইটা পাশ রাউন্ড হয় নাই। ঠিক একইভাবে আমি শুধুমাত্র যদি একটা ধরি তাহলে আমার শুধুমাত্র একটা পাশ রাউন্ড হবে। আর আমি যদি এভাবে সবগুলোকে ধরে আমি চাচ্ছি যে যে কোনো একটা কর্নারকে আমি বাদ দিব, তাহলে আমি এই নিচের কর্নারটাকে বাদ দিতে চাই, তাহলে আমি কিবোর্ড থেকে শিফট চেপে ধরে এভাবে ড্র্যাগ করলে আমার এই কর্নারটা বাদ হয়ে গেছে। এখন যখন যে কোনো একটা পয়েন্ট ধরে টান দিব, আমার বাকি তিনটা এটা রাউন্ড হয়ে গেছে, শুধুমাত্র এই কর্নারটা ছাড়া। তো আমরা এখানে রাউন্ডটা শিখে নিলাম। রাউন্ডের বাহিরে আমরা চাচ্ছি যে একটু অন্যভাবে ডিজাইনটা করব। তো আমি এভাবে পুরাটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি যখন এই পয়েন্টটার মধ্যে যাচ্ছি, এখানে আমার তীরের নিচে একটা কার্ভ আইকন দেখা যাচ্ছে। তো আমি চাচ্ছি কার্ভ করব না, আমি মূলত এটাকে ফ্ল্যাট করব। তো এখন আমি এখানে থাকা অবস্থায় আমি কিবোর্ড থেকে অল্টার চেপে যখন এই পয়েন্টের মধ্যে একটা ক্লিক করব, তখন কিন্তু আমার এটা ডিজাইনটা চেঞ্জ হয়ে গেছে। এখন সে কার্ভ করবে বিপরীতভাবে, মানে এটা ভিতরের দিকে কার্ভ হবে। আমি যদি এটাকে এভাবে টান দিই, এই যে এটা কিন্তু ভিতরের দিকে কার্ভ হচ্ছে। তো আমি যতটুকু কার্ভ করা দরকার এটাকে ততটুকু করে সেন্টার পর্যন্ত আসার পর এটা আর যাবে না ভিতরে। তো আমি যতটুকু প্রয়োজন এটাকে কার্ভ করে ছেড়ে দিলাম, এটা কার্ভ হয়ে গেছে। তো আমাদের এখানে আগেরটা কিন্তু বাহির থেকে কার্ভ হয়েছে আর এটা হচ্ছে ভিতর থেকে কার্ভ হয়েছে। আবার আমি এর পরেরটার মধ্যে যদি চলে যাই, এখন আমি যদি দুইটা কোনাকে নিয়ে করতে চাই, তো দুইটা কর্নার করতে চাইলে আমরা এভাবে এখানে আইসা অল্টার চেপে ক্লিক করব, এটা আইকন চেঞ্জ হয়ে গেছে। এভাবে দুইটা করতে পারি।
অথবা একটা কর্নার করতে চাইলে শুধুমাত্র একটা কর্নার ধরবো, ধরে অল্টার চেপে এখানে একটা ক্লিক করব, এটা চেঞ্জ হয়ে গেছে। আমরা যতটুকু দরকার এভাবে নিয়ে নিলাম। এখন চলে যাব আরেকটা ডিজাইনে, সেটা হচ্ছে আমরা যখন পুরো সবটাকে এভাবে ধরতেছি, ধরার পর আমরা এভাবে চারটা কর্নার সিলেক্ট হয়ে গেছে। তো আমরা এখন এখানে এসে এখানে অল্টার চেপে দুইবার ক্লিক করব। দুইবার ক্লিক করলে আমার এটা আরেকটা ডিজাইন হয়ে গেছে। তো এখন যখন এটাকে টান দিতেছি আমাদের কিন্তু কোনাটা একদম সোজাসুজিভাবে ভেঙে যাচ্ছে, এটা কিন্তু এখন কার্ভ হচ্ছে না। তো এটা আমার যতটুকু নেওয়া দরকার আমি এতটুকু নিয়ে এভাবে এটা নিতে পারি, অথবা আমি যদি পুরোটা একদম সেন্টার পর্যন্ত নিয়ে আসি তাহলে এটা স্কোয়ারের মতো হয়ে যাবে 45 অ্যাঙ্গেলে। এরপর আমি এদিকে চলে যাচ্ছি, এখানে আমি পুরোটাকে এভাবে ধরে সিলেক্ট করলাম, করে এটাকে আমি মাত্র দুইটা কর্নার ধরলাম, ধরে আমি এটাকে যদি ওই ডিজাইনটা দিতে চাই আমরা অল্টার চেপে এখানে দুইবার ক্লিক করব, ডিজাইন আর একটা হয়ে গেছে। এখন আমরা এটাকে এতটুকু নিয়ে নিলাম অথবা এতটুকু এনে ছেড়ে দিলাম, তাহলে এটা আরেকটা ডিজাইন হয়ে গেল। তো এখন আমরা চাইলে এই দুইটা কর্নার না ধরে এই কর্নার এবং এর বিপরীত কর্নার এভাবে ধরেও করতে পারি। তো সেটার ক্ষেত্রে আমরা প্রথমে এই কর্নারটাকে ধরবো, ধরার পর আবার যখন এই কর্নারটাকে ধরতে যাচ্ছি তখন আবার ওইটা ডিসিলেক্ট হয়ে যাচ্ছে। তো দুইটাকে একসাথে ধরার জন্য আমরা প্রথমে একটাকে সিলেক্ট করব, করার পর শিফট চেপে আমরা এটাকে ধরলাম, তাহলে কিবোর্ড থেকে শিফট চেপে যখন এটাকে ধরলাম তাহলে আমার দুইটাই একসাথে সিলেক্ট আছে। এখন যখন এটাকে টানতেছি আমার দুই পাশ রাউন্ড হচ্ছে, এই যে দুই পাশ রাউন্ড হচ্ছে, এটা একটা পাতার আকৃতি হয়ে গেছে। আবার আমি যখন এভাবে সেমভাবে এই দুইটাকে ধরে অল্টার চেপে এখানে ক্লিক করলাম, ক্লিক করে আমি এই ডিজাইনটাও দিতে পারি, অথবা এভাবে ক্লিক করে ধরে আমি এই ডিজাইনটাকেও দিতে পারি। তো আমরা এখানে অনেকগুলো ডিজাইন করলাম। এরপর আমি চাইলে শুধুমাত্র একটা কর্নারকে যদি করতে চাই, যেমন আমি এই কর্নারটাকে আমি করব, এটা ধরলাম, ধরে আমি এভাবে রাউন্ড করে দিলাম। তো এখানে আমরা অনেকগুলো শেপ ডিজাইন করে ফেলছি শুধুমাত্র ডিরেক্ট সিলেকশনের টুল দিয়ে কাজ করে। তো ডিরেক্ট সিলেকশনের মূল কাজই হচ্ছে যে কোনো একটা অ্যাঙ্কর পয়েন্টকে আলাদাভাবে ধরা, বা দুইটা বা তিনটা, মানে একটা শেপের যে কোনো নির্দিষ্ট কিছু অ্যাঙ্কর পয়েন্টকে আলাদা আলাদা ধরে কাস্টমাইজ করা। কিন্তু আমরা যখন সিলেকশন টুলে থাকি তখন আমরা যে কোনো শেপকে যখন সিলেক্ট করি, আমরা যে কোনো শেপকে সিলেক্ট করে আমরা অ্যাঙ্কর পয়েন্টগুলোকে আলাদা ধরতে পারি না। এটাকে ক্লিক করলে এই শেপের সবগুলো অ্যাঙ্কর পয়েন্ট একসাথে সিলেক্ট হয়ে যায়। তো আমি এগুলো সবগুলোকে ডিলিট করে দিয়ে, ডিলিট করে আমরা এখানে একটা ড্রয়িং করব। তো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি ইলিপস, ইলিপস নিয়ে এভাবে একটা ড্রয়িং আঁকলাম। তো এই ইলিপসটাকে আমি একটু লম্বাভাবে নিচ্ছি, তবে আমি এটাকে চাচ্ছি ডিম আকৃতি দেওয়ার জন্য। এটা কিন্তু পুরোপুরি ডিম আকৃতি হয় নাই। তো এটাকে কীভাবে ডিম আকৃতি দিব দেওয়ার জন্য, তো আমরা এখানে ডিরেক্ট সিলেকশন টুল থেকে এভাবে মাঝখানের অংশটুকু সিলেক্ট করব। শুধুমাত্র এই যে মাঝখানের যে দুইটা অ্যাঙ্কর পয়েন্ট আছে, উপরেরটা এবং নিচেরটা ছাড়া, শুধুমাত্র মাঝখানে দুইটাকে ধরে আমি এটাকে একটু নিচে নামিয়ে দিব। তো নিচে নামাতে গিয়ে আমাদের একটু এই পাশ ওই পাশ চলে যাচ্ছে। তো আমরা এখন যখন শিফট ধরবো তখন এটা পুরোপুরি এ পাশ ও পাশ হবে না।
একটু হালকা নিচে নামিয়ে দিলাম, তাহলে আমার এটা একটা ডিম আকৃতি হয়ে গেল। তো এখন এটাকে যদি আমি একটু পাশে সরায় রাখতে চাই, আমি এভাবে যখন টান দিতেছি আমার এটা কিন্তু যাচ্ছে না, কারণ আমার এটা ডিরেক্ট সিলেকশন টুল থাকার কারণে আমার এই অংশটুকু, এই পাথটা এদিকে চলে যাচ্ছে। তো এভাবে এটাকে মুভ করার জন্য পুরোটাকে হয় একসাথে ধরে এভাবে টান দিতে হবে, আর না হয় আমরা যদি শুধুমাত্র নির্দিষ্ট একটা অংশ ধরা থাকে তখন এটা টান দিলে এটা কিন্তু বাঁকা হয়ে যাচ্ছে। পুরোটাকে একসাথে সিলেক্ট করে এটা টান দিতে হবে, আর না হয় আমরা এখানে সিলেকশন টুলে যখন যাব তখন এটা পুরোটা একসাথে সিলেক্ট থাকবে, এটাকে ধরে এ পাশে রেখে দিলাম। ঠিক সেমভাবে আমি যদি আবার ইলিপস নিয়ে নেই, আমি এইভাবে একটা ইলিপস নিলাম। তো নেওয়ার পর আমি এটাকে এখন আম আঁকবো। তো আম কীভাবে আঁকবো? তো আম আঁকার জন্য আমরা প্রথমে ডিরেক্ট সিলেকশন টুলে চলে আসবো। আসার পর আমি প্রথমে এই যে উপরের অ্যাঙ্কর পয়েন্টটিকে ধরতেছি, ধরে এটা দুই পাশটাকে একটু হালকা বাড়াই দিচ্ছি, আমি এভাবে বাড়াই দিলাম। বাড়িয়ে দেওয়ার পর আমি এখন এই পাশের যে অ্যাঙ্কর পয়েন্টটা আছে এটাকে ধরবো, ধরে এটাকে একটু হালকা এইভাবে ঘুরিয়ে দিচ্ছি। ঘুরে দেওয়ার পর আমি চাইলে এটাকে একটু নিচে নিয়ে আসতে পারি, এইভাবে নিচে নিয়ে আসতে পারি, আর আমার যতটুকু প্রয়োজন এভাবে ঘুরে দিব। তাহলে এটা মোটামুটি একটা আম আকৃতি হয়ে গেছে। আমি চাইলে এই অ্যাঙ্কর পয়েন্টটাকে ধরে হালকা এভাবে বড় করে দিতে পারি। এরপর এখানে আমি একটা লাইন ড্র করব। তো এখানে মাঝখানে এসে আমি হালকা এতটুকু একটা লাইন ড্র করে নিলাম। এটার মধ্যে আমি একটা পাতা দিব। তো পাতা দেওয়ার জন্য আমরা এখান থেকে প্রথমে স্কোয়ার শেপ নিয়ে নিব। এখানে রেক্টেঙ্গুলার নিয়ে একটা স্কোয়ার শেপ নিয়ে নিলাম। স্কোয়ার শেপ নেওয়ার পর আমি এটাকে ডিরেক্ট সিলেকশন টুলের মাধ্যমে শুধুমাত্র এই কর্নারটি এবং কি এই কর্নারটি ধরবো, ধরে এটাকে এভাবে রাউন্ড করে দিব। তো এটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে একটু এদিকে নিয়ে যাব, সিলেকশন টুলে চলে যাব, এটাকে এভাবে টান দিয়ে মাঝখানে এভাবে ধরিয়ে দিলাম। তাহলে আমাদের সুন্দর একটি আম হয়ে গেল পাতা সহ। এটাকে ধরে আমরা এখানে রেখে দিলাম। তো এগুলো হচ্ছে আমাদের একদম বেসিক, যারা একদম জিরো থেকে শুরু করছেন তাদের জন্য একদম বেসিক শেপ তৈরি করা বা বেসিক কিছু ড্রয়িং। আমরা যখন আস্তে আস্তে অ্যাডভান্সের দিকে যাব তখন আরও এক্সট্রিম লেভেলের ডিজাইন করব। এরপর আমরা যদি আঙ্কুর বা এরকম টাইপের অন্য ফল আঁকতে চাই তখন আমরা এখানে আবার ইলিপসে চলে যাব। ইলিপসে যাওয়ার পর এইভাবে একটা শেপ নিয়ে নিলাম। ইলিপস নেওয়ার পর আমি এটার মধ্যে এখানে একটা রাউন্ড আকারের লাইন নিতে চাচ্ছি। তো সেটা নেওয়ার জন্য আমরা চলে যাব এখানে লাইন থেকে আর্ক টুল। আর্ক টুলে গিয়ে আর্ক টুলটা আমরা কোন জায়গা থেকে নেব, যেমন আমি যদি এখান থেকে নিতে চাই তো এইভাবে আমি এটাকে ধরলাম, এতটুকু নিয়ে ছেড়ে দিলাম। তাহলে আমাদের সুন্দর একটা আর্ক টুল হয়ে গেছে। এখন এটার মধ্যে আমরা এখানে ছোট্ট করে একটা ইলিপস নিয়ে নিব, এইভাবে ইলিপসটা নিয়ে নিলাম, তাহলে সুন্দর আমাদের এটা হয়ে গেছে। তো এটা আমি এভাবে ধরে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দিলাম। গ্রুপ করে এটাকে কপি করব, একটা কপি করে এটাকে একটু হালকা রাউন্ড করে দিচ্ছি। আমাদের এখানে দুইটা হয়ে গেছে। সেমভাবে আমি আবার এই দিকে কপি করি, একটা কপি করে এটাকে রাউন্ড করে মিলিয়ে দিলাম, এটাকে আরেকটু হালকা ঘুরে দেব।
এবং আমি চাচ্ছি আমার নিচে যেটা আছে, মানে এই যে একদম নিচেরটা উপরে নিয়ে আসবো। আমার কিন্তু দুই পাশেরটা উপরে দেখা যাচ্ছে, নিচেরটা মাঝখানেরটা নিচে দেখা যাচ্ছে। তো আমি মাঝখানেরটাকে যদি উপরে নিয়ে আসতে চাই তাহলে এটাকে ধরে সিলেক্ট করব, সিলেক্ট করে রাইটে ক্লিক করব। এখান থেকে অ্যারেঞ্জ থেকে আমরা যদি এখানে ব্রিং টু ফ্রন্টে ক্লিক করি তাহলে এটা আমার একদম উপরে চলে আসবে। সুন্দর একটি ডিজাইন হয়ে গেছে। এটাকে আবার সবগুলোকে একসাথে ধরে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দিলাম। তাহলে আপনারা চাইলে ডিরেক্ট সিলেকশন টুলের মাধ্যমে এই সমস্ত ড্রয়িংগুলো অথবা এর চাইতে আরও অনেক ধরনের সুন্দর সুন্দর ড্রয়িং করতে পারেন। এটা হচ্ছে আমাদের বেসিক ড্রয়িং, এর চাইতে আরও অ্যাডভান্স ড্রয়িং আমরা পরবর্তীতে করব। তো বন্ধুরা, এই ছিল ডিরেক্ট সিলেকশন টুলের নারী নক্ষত্র। গ্রুপ সিলেকশন টুল নামে আরও একটি টুল আছে, সেটি আমরা পরবর্তী ক্লাসের জন্য রেখেছি, আজকে দেখাই নাই যাতে আজ গুলিয়ে না ফেলেন। আজকের হোমওয়ার্ক হচ্ছে ডিরেক্ট সিলেকশন টুল ব্যবহার করে একটি চার কোনা বক্সকে ত্রিভুজ বানাবেন, লাইভ কর্নার ব্যবহার করে একটি পাতার শেপ আঁকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।